আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি আমি আমার স্টলটাকে যখন গুছিয়ে নিয়েছিলাম তখন চাহাতের বাবা একটু বসলো এখানে, আর আমাকে আজকে অনেক সাপোর্ট করেছে সে, এজন্য তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। কারণ পরিবারের কাছে সাপোর্ট না পেলে আপনি আসলে কোনো প্রোগ্রামই করতে পারবেন না। আর চাহাতের আব্বু সবসময় আমাকে সব ব্যাপারে মানে অনেক সাপোর্ট করে, এজন্য আমি মানে সত্যি খুব আনন্দিত। তো যাই হোক, আজকের মেলাটা খুবই সুন্দর হয়েছিল আর ছোটোখাটোর মধ্যে আমি তো মানে খুবই খুশি। তো আজকের প্রোগ্রামে অনেকগুলো স্টল ছিল, প্রায় ষাটটার মতো। সবাই বিভিন্ন আইটেমের খাবার নিয়ে এখানে উপস্থিত হয়েছিলেন। একটা আপু হোমমেড ফুড নিয়ে কাজ করে, সে অনেকগুলো ডেজার্ট আইটেমগুলো নিয়ে আজকে স্টল করেছে। তো যাই হোক, প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু আর ইয়াম্মি ছিল, আর পিঠাগুলো খুব আকর্ষণীয় ছিল। যেহেতু পিঠা উৎসব, সবাই পিঠাটাকে প্রাধান্য বেশি দিয়েছে। আর আমি আমার স্টলের সব মানে চেষ্টা করেছি সব রকম পিঠাই রাখতে, ঝাল পিঠা, মিষ্টি পিঠা। আর ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার কোনো প্রোগ্রাম করব তখন এর চাইতে বেশি মানে দ্বিগুণ পরিমাণের আইটেম আমি করতে চেষ্টা করব। আর যেহেতু আজকে অনেক দূরে প্রথম আসা হয়েছে, তো মোটামুটি যতটুকু এনেছিলাম আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে। আমি এতে অনেক খুশি। যেহেতু এটা বাচ্চাদের অনুষ্ঠান স্কুলে হয়েছে, তো আমার অনেক ছোটো ছোটো কাস্টমার যেগুলোকে বলে ছিল, আমার এখান থেকে অনেক আইটেমের খাবার খেয়েছে তারা। আমি আসলে তাদেরকে সন্তুষ্ট করতে পেরে নিজে অনেক খুশি, আলহামদুলিল্লাহ।